নমস্কার দর্শক বন্ধুরা, Raj Astrology চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনায় চলে এলাম। চোদ্দোই ডিসেম্বর থেকে বিশে ডিসেম্বর পর্যন্ত আপনাদের প্রত্যেকটি রাশির কেমন যাবে, কি হবে সেই সম্পর্কে আলোচনা তুলে ধরব এবং সাথে আপনাদেরকে জানিয়ে দেব যে কোন দেবদেবীর নাম জপ করা বা মন্ত্র শোনা আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে। দর্শক বন্ধুরা, এই সপ্তাহে চন্দ্র কন্যা রাশি হস্তা নক্ষত্র থেকে ধনু রাশি মূলা নক্ষত্র পর্যন্ত বিস্তার লাভ করছে। শুক্র এবং রবি বৃশ্চিক রাশির থেকে ধনু রাশিতে গমন করছে। তাই এর ফলাফল স্বরূপ প্রত্যেকটি রাশির জাতক বা জাতিকারাই বিভিন্ন ধরনের ফলাফল ভোগ করবেন, সেই সম্পর্কে আলোচনা তুলে ধরব। মেষ রাশি নিয়ে আলোচনায় চলে আসি। মেষ রাশির জাতক বা জাতিকাদের শারীরিক দিক থেকে চর্মরোগ, হৃদরোগ, লিভার সংক্রান্ত সমস্যা এবং কিডনি রিলেটেড প্রবলেমে কষ্ট পেতে হতে পারে। এ বিষয়ে সচেতনতা অবলম্বন করবেন। আপনারা যারা বিদ্যার্থীরা রয়েছেন তারা সুবিধা ভোগ হতে দেখবেন। আপনাদের এই সপ্তাহে প্রেমজ সম্পর্কের দিক থেকে আনন্দ লাভ হবে এবং আপনারা দাম্পত্য জীবনের দিক থেকেও আন্তরিকতা বজায় রাখতে পারবেন। দূরে যাত্রা করবার জন্য এই সপ্তাহটি বিশেষভাবে শুভ। আপনারা যারা লোন নিতে চান তাদের জন্য এই সপ্তাহে সুবিধা আসবে। কথাবার্তার কারণে বন্ধুত্বের মধ্যে সম্পর্কের দৃঢ়তা নষ্ট হতে পারে। আপনারা অর্থনৈতিক বিষয়ে সুবিধা ভোগ করবেন এবং কর্মগত জীবনের দিক থেকে কিছু কিছু সময় অস্বস্তি ভোগ করবেন। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন মা শীতলার মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন। বৃষরাশি নিয়ে আলোচনায় চলে আসি। বৃষরাশির জাতক বা জাতিকাদের শারীরিক দিক থেকে চর্মরোগ, শ্লেষ্মাঘটিত রোগ, বডির লোয়ার পার্টে কিছু অসুবিধার সৃষ্টি হওয়া এবং আপনারা গুহ্যস্থানজনিত কোনো সমস্যাতেও কষ্ট পেতে পারেন। এই বিষয়ে সচেতনতা অবলম্বন করবেন। আপনারা যারা বিদ্যার্থীরা রয়েছেন তাদের অমনোযোগিতা আসতে দেখা যাবে। আপনারা যারা প্রেমজ সম্পর্কে লিপ্ত রয়েছেন তাদের সুবিধা মিলবে। দাম্পত্য জীবনের দিক থেকে মনোমালিন্যতা হতে দেখা যাবে। আপনারা এই সপ্তাহে কর্মগত জীবনের দিক থেকে ন্যায্য প্রাপ্তির থেকে বঞ্চিত হবেন। আপনাদের এই সপ্তাহে অর্থনৈতিক বিষয় নিয়েও মাঝে মধ্যে দুশ্চিন্তা কাজ করবে। মামলা মোকদ্দমার দিক থেকে এবং আপনাদের পারিবারিক জীবনের দিক থেকে দুশ্চিন্তা বৃদ্ধি পাওয়ার মতন সংযোগ রয়েছে। বন্ধুত্বের দিক থেকে সুবিধা প্রাপ্ত হবে। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন নৃসিংহ মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন।
মিথুন রাশি নিয়ে আলোচনায় চলে আসি। মিথুন রাশির জাতক বা জাতিকাদের শারীরিক দিক থেকে নার্ভ সংক্রান্ত সমস্যা, দাঁত নিয়ে ভোগান্তি, ব্যাকবোনে কোনো রকম অসুবিধার সৃষ্টি হওয়া, চর্মরোগ এবং শ্লেষ্মাঘটিত রোগে কষ্ট পেতে হতে পারে। এই বিষয়ে সচেতনতা অবলম্বন করবেন। আপনারা এই সপ্তাহে দাম্পত্য জীবনের দিক থেকে মানসিক কষ্ট ভোগ হতে দেখবেন। প্রেমজ সম্পর্কের দিক থেকে আন্তরিকতা বজায় থাকবে। ভুল সিদ্ধান্তের কারণে কর্মগত জীবনের দিক থেকে হঠাৎ করে অস্বস্তি ভোগ হতে পারে। আপনারা অর্থনৈতিক বিষয়ে বড় কোনো ভাগ্য বিপর্যয়ের সম্মুখীন হবেন না। আপনারা যারা বিদ্যার্থীরা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটি শুভ। আপনারা এই সপ্তাহে আপনাদের পারিবারিক জীবনের দিক থেকে মাঝে মধ্যে দুশ্চিন্তা আসতে দেখবেন। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন লক্ষ্মীনারায়ণ মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন। কর্কট রাশি নিয়ে আলোচনায় চলে আসি। কর্কট রাশির জাতক বা জাতিকাদের শারীরিক দিক থেকে উদরপীড়া, শ্লেষ্মাঘটিত রোগ এবং শিরোপীড়ায় কষ্টভোগ হতে পারে। আপনারা এই বিষয়ে সচেতনতা অবলম্বন করবেন। আপনারা যারা বিদ্যার্থীরা রয়েছেন তাদের মানসিক চঞ্চলতা আসতে দেখা যাবে। আপনারা এই সপ্তাহে প্রেমজ সম্পর্কের দিক থেকে মানসিক কষ্ট পাবেন। দাম্পত্য জীবনের দিক থেকে সুবিধা প্রাপ্ত হওয়ার মতন সংযোগ রয়েছে। আপনারা অর্থনৈতিক বিষয়ে এই সপ্তাহে নিজেদের ইচ্ছাগুলোকে পূরণ হতে দেখবেন। আপনাদের কর্মগত জীবনের দিক থেকেও সুবিধা প্রাপ্ত হবে। যারা নতুন কর্মের ইচ্ছা রাখেন তাদের জন্য সুবিধা প্রাপ্ত হওয়ার মতন সংযোগ রয়েছে। আপনারা এই সপ্তাহে নিজেদের যে কোনো গুরুত্বপূর্ণ কাজ অন্যকে না জানিয়ে করবার চেষ্টা করুন, তাতে আপনাদের ভালো হবে। আপনাদের এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন হনুমান চালিসা পাঠ করতে পারেন বা শুনতে পারেন। সিংহ রাশি নিয়ে আলোচনায় চলে আসি। সিংহ রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে শারীরিক দিক থেকে ব্যথাজনিত পীড়ায় কষ্ট, শ্লেষ্মাঘটিত রোগ, কিডনি রিলেটেড প্রবলেম এবং চর্মরোগে কষ্টভোগ করবার মতন সংযোগ রয়েছে। এই বিষয়ে আপনাদেরকে সচেতনতা অবলম্বন করতে হবে। আপনারা যারা বিদ্যার্থীরা রয়েছেন তাদের মাঝে মধ্যেই কিছু অস্বস্তি হতে দেখা যাবে। আপনাদের এই সপ্তাহে কর্মগত জীবনের দিক থেকে সুবিধা প্রাপ্ত হবে। ফাটকা বিষয়েও সুবিধা প্রাপ্ত হওয়ার মতন সংযোগ রয়েছে। অর্থনৈতিক বিষয়ের দিক থেকে অর্থের উন্নতি ঘটতে দেখা যাবে। আপনারা প্রেমজ সম্পর্কের দিক থেকে রোম্যান্স বজায় রাখতে পারবেন। দাম্পত্য জীবনের দিক থেকে হঠাৎ করে মনোমালিন্যতা হতে দেখা যাবে। আপনারা এই সপ্তাহে মামলা মোকদ্দমার দিক থেকে সুবিধা পাবেন। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন রাধাকৃষ্ণের মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন।
কন্যা রাশি নিয়ে আলোচনায় চলে আসি। কন্যা রাশির জাতক বা জাতিকাদের শারীরিক দিক থেকে হাঁপানি, শ্লেষ্মাঘটিত রোগ, শিরোপীড়া এবং হার্টের রোগে যারা কষ্ট পেয়ে থাকেন তারা বিশেষ সচেতনতা অবলম্বন করবেন। আপনাদের এই সপ্তাহে যারা বিদ্যার্থীরা রয়েছেন তারা সুবিধা ভোগ হতে দেখবেন। আপনারা যারা শিল্পকলার সাথে যুক্ত রয়েছেন তারাও সুবিধা পাবেন। আপনাদের দাম্পত্য জীবনের দিক থেকে মাঝে মধ্যে উদাসীনতা আসতে দেখা যাবে। প্রেমজ সম্পর্কের দিক থেকে আপনারা রোম্যান্স বজায় রাখতে পারবেন। আপনাদের অর্থনৈতিক বিষয়ে এই সপ্তাহে সুবিধা লাভ হবে। নতুন কর্মের হাতছানি আসবার মতনও সংযোগ রয়েছে। বেশ কিছু ভালো যোগাযোগ আপনাদেরকে মনের দিক থেকেও প্রশান্তি দেবে। আপনারা এই সপ্তাহে প্রত্যেক দিন গরুর মন্ত্র জপ করুন বা শুনুন, তাতে আপনারা সুবিধা পাবেন। তুলা রাশি নিয়ে আলোচনায় চলে আসি। তুলা রাশির জাতক বা জাতিকাদের শারীরিক দিক থেকে চর্মরোগ, যৌনাঙ্গে কোনো অসুবিধার সৃষ্টি হওয়া, কিডনি রিলেটেড প্রবলেম এবং হৃদরোগে যারা কষ্ট পেয়ে থাকেন তারা বিশেষ সচেতনতা অবলম্বন করবেন। আপনারা যারা বিদ্যার্থীরা রয়েছেন তারা ভালো সুযোগ সুবিধা ভোগ হতে দেখবেন। আপনাদের এই সপ্তাহে মামলা মোকদ্দমার দিক থেকেও সুবিধা প্রাপ্ত হবে। বিবাহের কথাবার্তা এগোনোর জন্য সময়টি ভালো। দাম্পত্য জীবনের দিক থেকে রোম্যান্স বজায় থাকবে। প্রেমজ সম্পর্কের দিক থেকেও আন্তরিকতা বজায় থাকবার মতন সংযোগ রয়েছে। অর্থনৈতিক দিক থেকে ব্যয়াধিক্যতা আপনাদেরকে মাঝে মধ্যে বিব্রত করবে, সঞ্চয় হবে কম। আপনারা কর্মগত জীবনের দিক থেকে এই সপ্তাহে সুবিধা লাভ হতে দেখবেন, সম্মান বৃদ্ধি পাবে। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন মা জ্বালামুখীর মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন। বৃশ্চিক রাশি নিয়ে আলোচনায় চলে আসি। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের শারীরিক দিক থেকে হঠাৎ শারীরিক দুর্বলতা, চুল পড়া, মাথা ধরা এবং শ্লেষ্মাঘটিত রোগে কষ্ট পেতে হতে পারে। এই বিষয়ে সচেতনতা অবলম্বন করবেন। আপনারা এই সপ্তাহে যারা বিদ্যার্থীরা রয়েছেন তারা সুবিধা ভোগ হতে দেখবেন। আপনাদের এই সপ্তাহে প্রেমজ সম্পর্কের দিক থেকে আন্তরিকতা বজায় থাকবে। দাম্পত্য জীবনের দিক থেকে হঠাৎ করে তৃতীয় ব্যক্তির কারণে অশান্তির সৃষ্টি হতে পারে। আপনারা কর্মগত জীবনের দিক থেকে এই সপ্তাহে নিজেদের বিচক্ষণতার জন্য সুবিধা ভোগ করবেন, তবে অর্থ সঞ্চয় হবে কম। আপনারা এই সপ্তাহে নিজেদের গুরুত্বপূর্ণ কাজগুলো এগিয়ে নিয়ে যেতে পারবেন। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি নারায়ণ মন্ত্র প্রত্যেক দিন জপ করতে পারেন বা শুনতে পারেন।
ধনুরাশি নিয়ে আলোচনায় চলে আসি। ধনুরাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে শারীরিক দিক থেকে উদরপীড়া, চোখে কোনো সমস্যার সৃষ্টি হওয়া এবং কোমরে বা ব্যাকবোনে কিছু অসুবিধার সৃষ্টি হওয়ার মতন সংযোগ রয়েছে। এই বিষয়ে সচেতনতা অবলম্বন করবেন। আপনারা যারা বিদ্যার্থীরা রয়েছেন তাদের মানসিক চঞ্চলতা আসতে দেখা যাবে। আপনারা এই সপ্তাহে যারা শিল্পকলার সাথে যুক্ত রয়েছেন তারা সুবিধা ভোগ হতে দেখবেন। আপনারা বন্ধুত্বের দিক থেকে সুবিধা প্রাপ্ত হতে দেখবেন। এই সপ্তাহে আপনাদের অর্থনৈতিক দিক থেকে দুশ্চিন্তা আসবে। গুরুজন স্থানীয় ব্যক্তিদের সাথেও মতের অমিল ঘটতে দেখা যাবে। কর্মগত জীবনের দিক থেকে সুবিধা প্রাপ্ত হওয়ার মতন সংযোগ রয়েছে। দাম্পত্য জীবনের দিক থেকে মোটের ওপর সুখ স্বাচ্ছন্দ্যতা বজায় থাকবে। প্রেমজ সম্পর্কের দিক থেকে সুবিধা মিলবে। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন গণেশ মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন। মকর রাশি নিয়ে আলোচনায় চলে আসি। মকর রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে শারীরিক দিক থেকে ইউরিনাল প্রবলেম, কোষ্ঠকাঠিন্যতা, ইএনটি প্রবলেম এবং চর্মরোগে কষ্ট পেতে হতে পারে। এ বিষয়ে সচেতনতা অবলম্বন করবেন। আপনারা যারা বিদ্যার্থীরা রয়েছেন তারা যে কোনো বিষয়ে আগ্রহ বৃদ্ধি পেতে দেখবেন। আপনাদের এই সপ্তাহে দাম্পত্য জীবনের দিক থেকে সুবিধা মিলবে। প্রেমজ সম্পর্কের দিক থেকে টুকটাক মনোমালিন্যতা হতে দেখা যাবে। আপনাদের রাগ এবং জেদের কারণে পারিবারিক অশান্তির সৃষ্টি হতে পারে। এই বিষয়ে সাবধানতা অবলম্বন করবেন। অর্থনৈতিক বিষয়কে কেন্দ্র করে মাঝে মধ্যে আপনাদের দুশ্চিন্তা কাজ করবে। কর্মগত জীবনের দিক থেকে আপনারা সুবিধা ভোগ করবেন এবং আপনাদের সহকর্মীদের সাথেও সুসম্পর্ক এই সপ্তাহে বজায় থাকবে। আপনারা মামলা মোকদ্দমার দিক থেকে এই সপ্তাহে অসুবিধা ভোগ করবেন। আপনাদের জন্য এই সপ্তাহে আদ্যাস্তোত্র পাঠ করলে বা শুনলে সুবিধা মিলবে। কুম্ভ রাশি নিয়ে আলোচনায় চলে আসি। কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের শারীরিক দিক থেকে শ্লেষ্মাঘটিত রোগ, উদরপীড়া এবং হৃদরোগে যারা কষ্ট পেয়ে থাকেন তারা সচেতনতা অবলম্বন করবেন। আপনারা যারা বিদ্যার্থীরা রয়েছেন তারা এই সপ্তাহে সুবিধা লাভ হতে দেখবেন। আপনারা এই সপ্তাহে সন্তানকে নিয়ে মাঝে মধ্যে বিব্রত বোধ করবেন। আপনাদের দাম্পত্য জীবনের দিক থেকে টুকটাক অশান্তি হতে দেখা যাবে। প্রেমজ সম্পর্কের দিক থেকে আন্তরিকতা বজায় থাকবে। আপনারা অর্থনৈতিক বিষয়ে এই সপ্তাহে বিশেষ সুবিধা অর্জন হতে দেখবেন। কর্মগত দিক থেকেও সম্মান বৃদ্ধি পাবে। আপনারা এই সপ্তাহে নিজেদের ব্যক্তিগত কাজগুলো গুছিয়ে করবার চেষ্টা করুন, তাতে আপনাদের আরও ভালো উন্নতি হতে দেখা যাবে। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন শিবাষ্টক স্তব পাঠ করতে পারেন বা শুনতে পারেন।
মীন রাশি নিয়ে আলোচনায় চলে আসি। মীন রাশির জাতক বা জাতিকাদের শারীরিক দিক থেকে চর্মরোগ, ইএনটি প্রবলেম এবং বেদনাদায়ক পীড়ায় কষ্ট পেতে হতে পারে। এই বিষয়ে সচেতনতা অবলম্বন করবেন। আপনারা যারা বিদ্যার্থীরা রয়েছেন তাদের সুবিধা মিলবে। ধর্মকর্মাদির প্রতি আকর্ষণ বৃদ্ধি পাবে। আপনারা অর্থনৈতিক বিষয়ের দিক থেকে মাঝে মধ্যে দুশ্চিন্তা আসতে দেখবেন। কর্মগত জীবনের দিক থেকেও পরিবর্তনের ভাবনা চিন্তা যাদের মনের মধ্যে রয়েছে তারা কিছু অস্বস্তি ভোগ করবেন। আপনাদের এই সপ্তাহে দাম্পত্য জীবনের দিক থেকে সহযোগিতা প্রাপ্ত হবে। প্রেমজ সম্পর্কের দিক থেকে রোম্যান্স বজায় থাকবে। আপনারা এই সপ্তাহে নিজেদের ট্যালেন্টের বিকাশ ঘটানোর জন্য নিজেদের চিন্তাভাবনাগুলোকে আরও বলিষ্ঠ করবার চেষ্টা করুন, তাতে সুবিধা মিলবে। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে। আপনারা যদি প্রত্যেক দিন মা তারার মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন। দর্শক বন্ধুরা, আমি যেই রাশিফল আপনাদেরকে উল্লেখ করলাম, এই রাশিফল আপনারা আপনাদের লগ্ন, জন্মরাশি এবং আপনাদের জোডিয়াক সাইন অনুযায়ী ফলো করতে পারেন। আমি গোচরের সমস্ত দিক পর্যবেক্ষণ করে এই রাশিফল আপনাদেরকে বিবরণ দিলাম। আপনাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলীর নিরিখে এই ফলের তারতম্যতা ঘটতে দেখা যাবে। অনুষ্ঠানটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করবেন। আজকের অনুষ্ঠান এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী অনুষ্ঠানে। নমস্কার।